নমস্কার সকল গল্পপ্রেমী ও সাহিত্যপ্রেমী শ্রোতা বন্ধুদের আমার অনেক স্বাগত আমার আজকের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ছোট গল্প শুভ দৃষ্টি কান্তিচন্দ্রের বয়স অল্প তথাপি স্ত্রী বিয়োগের পর দ্বিতীয় স্ত্রী অনুসন্ধানে ক্ষান্ত থাকিয়া পশুপক্ষী শিকারে মনোনিবেশ করিয়াছেন দীর্ঘ কৃষ কঠিন লঘু শরীর তীক্ষ্ণ দৃষ্টি অব্যর্থ লক্ষ্য সাজসজ্জায় পশ্চিম দেশের মতো সঙ্গে সঙ্গে কুস্তি গিয়ে হীরা ছক্কনলাল এবং গাইয়ে বাজিয়ে হা সাহেব মিয়া সাহেব অনেক ফিরিয়া থাকে অকর্মণ অনুচার পরিচালনারও অভাব নাই দুই চারজন শিকারী বন্ধু বান্ধব লইয়া অঘ্রাণের মাঝামাঝি কান্তিচন্দ্র নৈদিগির বিলের ধারে শিকার করিতে গিয়াছেন নদীতে দুইটি বড় বোটে তাহাদের বাস আরো গোটা তিন চার নৌকায় চাকর দল গ্রামের ঘাট গ্রাম বধুদের তোলা স্নান করা প্রায় বন্ধ সমস্ত দিন বন্দুকের আওয়াজ জলস্থল কম্পমান সন্ধ্যাবেলায় ওস্তাদি গলার স্নান কর্তব্যে পল্লীর নির্দ্রাতন্দার তিরোহিত একদিন সকালে কান্তিচন্দ্র বোটে বসিয়া বন্দুকের চমুদ সযত্নে সহস্তে পরিষ্কার করিতেছেন এমন সময় অনতি হাঁসের ডাক শুনিয়া চাহিয়া দেখিলেন একটি বালিকা দুই হাতে দুইটি তরুর হাঁস বক্ষে চাপিয়া ধরিয়া ঘাটে আনিয়াছে নদীতে ছোট প্রায় শ্রোথীন নানা জাতীয় শৈবালে ভরা বালিকা হাঁস দুটিকে জলে ছাড়িয়া দিয়া একেবারে আয়ত্তে বাইরে না যায় এইভাবে প্রশ্ন সতর্ক স্নেহে তাদের আগলাইবার চেষ্টা করিতেছে এটুকু বুঝা গেল অন্যদিন যে তাহার হাঁস জলে ছাড়িয়া দিয়া কিন্তু শিকারী সম্প্রতি ভয় নিশ্চিন্ত সিত্তে রাখিয়া যাইতে পারিতেছে না মেয়েটির সৌন্দর্যের নিরতিশয় নবীন যেন বিশ্বকর্মা তাহাকে সদ্য নির্মাণ করিয়া ছাড়িয়া দিয়াছেন ভয়েস ঠিক করা শক্ত শরীরটি বিকশিত কিন্তু মুখটি এমন কাঁচা যে সংসার কোথাও যেন তাহাকে লেসমাত্র স্পর্শ করে নাই সেদের চৌবনে পা ফেলিয়াছে এখনো নিজের কাছে সে খবরটি তার পৌঁছে নাই কান্তিচন্দ খনকারের জন্য বন্দুক সাফ করায় ঢিল দিলেন তার চমক লাগিয়া গেল এমন জায়গায় এমন মুখ দেখিবেন বলিয়া কখনো আশা করেন নাই অথচ রাজার অন্তপুরের চেয়ে এই জায়গাতেই এই মুখখানি মানাইয়াছিল সোনার কুলদানের চেয়ে গাছে ফুলকে সাজে সেদিন শরতের শিশিরে এবং প্রভাতের রৌদ্রে নদী তীরে বিকশিত কাশবনটি ঝলমল করিতেছিল তাহারই মধ্যে সেই সরল নবীন মুখখানি কান্তিচন্দ্রের মুগ্ধ চোখে আশ্বিনের আসন্ন আগমনের একটি আনন্দোচ্ছবি আঁকিয়া দিল মন্দাকিরে তীরে তরুণ পার্বতী কখনো কখনো এমন হংস শিশু বক্ষে লইয়া হাসিতেন কালিদাস সে কথা লিখিতে বলিয়াছেন এমন সময় হঠাৎ মেয়েটি ভীত হইয়া কাঁদো কাঁদো মুখে তাড়াতাড়ি হাঁস দুটিকে বুকে করিল তুলিয়া লইয়া অবক্ত আত্মস্বরে ঘাট ত্যাগ করিয়া চলিল কান্তিচন্দ্র কারণ সন্ধানে বাইরে আসে দেখিলেন তাঁহার একটি রসিক পারিষদ কৌতুক করিয়া বালিকাকে ভয় দেখাইবার জন্য হাসের দিকে ফাঁকা বন্দুক লক্ষ্য করিতেছে কান্তিচন্দ্র প্রশ্ত বন্দুক কাড়িয়া লইয়া হঠাৎ তাহার গালে সশব্দে প্রকাণ্ড একটি চপেটাঘাত করিলেন অকসা দশভঙ্গ হইয়া লোকটা সেইখানে ধপ করিয়া বসিয়া পড়িল কান্তি পুনরায় কামরায় আসিয়া বন্দুক সাফ করিতে লাগিলেন সেই দিন বেলা তীব্রহরের সময় গ্রামপতে ঘন ছায়ার মধ্য দিয়ে শিকারীর দল শস্য ক্ষেত্রের দিকে চলিয়াছিল তাহাদের মধ্যে একজন বন্ধুকে আওয়াজ করিয়া দিল কিন্তু দূরে মাঝধারের উপর হইতে কি একটা পাখি আহত হইয়া ঘুরিতে ঘুরিতে ভিতরের দিকে পড়িয়া গেল কৌতূহলী কান্তিচন্দ্র পাখির সঙ্গে ঝোপঝাড় ভেদ করিয়া গিয়া দেখিলেন একটি সচ্ছল গৃহস্থ ঘর প্রাঙ্গণে সারি সারি ধানের গোলা পরিচ্ছন্ন বৃহৎ গোয়ালঘরের কুলগাছতলায় বসিয়া সকালবেলাকার সেই মেয়েটি একটি আহত ঘুঘু বুকের কাছে তুলিয়া হইয়া এবং ভিজাইয়া মধ্যে জলে অঞ্চল জল নিংড়াইয়া দিতেছে পোষা বিয়ালটা তার কোলের পর দুই পা তুলিয়া ঊর্ধ্বমুখে ঘুঘুটির প্রতি উৎসুক দৃষ্টিপাত করিতেছে বালিকা মধ্যে মধ্যে তার নাসিকাগ্রভাগে তর্জনী আঘাত করিয়া লুব্ধ জন্তুর অতিরিক্ত আগ্রহ দমন করিয়া দিতেছে পল্লীর নিস্তব্ধ মধ্যাহ্নে একটি গৃহস্থ প্রাঙ্গণের সচ্ছল শান্তির মধ্যে এই করুণ ছবি এক মুহূর্তেই কান্তিচন্দ্রের হৃদয়ের মধ্যে আঁকা হইয়া গেল বিরল পল্লবগাছটির ছায়া ও রৌদ্র বালিকার কোরের উপর আসিয়া পড়িয়াছে অদূরে আহার পরিতৃপ্ত পরিপুষ্ট গাভী আলস্যে মাটিতে বসিয়া সিংহ পুচ্ছ আন্দোলনে পিঠের মাছি তাড়াইতেছে মাঝে মাঝে বাঁশের ঝাড়ে ফিস ফিস মতো নতুন উত্তর বাতাসে খস শব্দ উঠিতেছে সেদিন প্রভাতে নদী বনের মধ্যে যাহাকে বনশ্রীর মতো দেখিতে হইতেছিল আজ মধ্যাহ্নে নিস্তব্ধ গোষ্ঠ প্রাঙ্গণ ছায় তাহাকে স্নেহ গৃহ মতো দেখিতে হইল কান্তিচন্দ্র বন্দুক হঠাৎ সে এই ব্যথিত বালিকার সন্মুখে আসিয়া অত্যন্ত কুণ্ঠিত হইয়া পড়িলেন মনে হইল যেন বোমার শুদ্ধ চোর ধরা পড়িলাম পাখিটি যে আমারগুলিতে আহত হয় নাই কোনো প্রকারেই এই কৈফিয়তটুকু দিতে ইচ্ছা হইল কেমন করিয়া কতটা পারিবেন ভাবিতেছেন এমন সময় কুটির হইতে কে রাখিল সুধা বাড়ি চমকিত হইয়া উঠিল আবার ডাক পড়িল সুধা তখন সে তাড়াতাড়ি লইয়া কুটির মুখে চলিয়া গেল ভাবিলেন তখন লোকের নামটি সুধা কান্তি হাতে বন্দুক রাখিয়া সদর পথ ধরিয়া সেই কুটিরের দ্বারে আসিয়া উপস্থিত হইলেন দেখিলেন একটি পৌরবয়স্ক মন্ডিত মুখ শান্ত মূর্তি ব্রাহ্মণ দাওয়ায় বসিয়া হরিভক্তি বিলাস পাঠ করিতেছেন ভক্তিমণ্ডিত তাহার মুখে সুগভী স্নিগ্ধ প্রশান্ত ভাবের সহিত কান্তিচন্দ্র সেই বালিকার দয়ার্ধ মুখে সাদৃশ্য অনুভব করিলেন কান্তি তাহাকে নমস্কার করিয়া কহিলেন তৃষ্ণা পাইয়াছে ঠাকুর এক ঘটি জল পাইতে পারি কি ব্রাহ্মণ তাড়াতাড়ি তাহাকে অভ্যর্থনা করিয়া বসাইলেন এবং ভিতর হইতে পিতলের রেকাবিতে কয়েকটি বাতাসা ও কাঁসার ঘটিতে জল লইয়া স্বহস্তে অতিথির সম্মুখে রাখিলেন কান্তি জল খাইলে পর ব্রাহ্মণ তার পরিচয় লইলেন কান্তি পরিচয় দিয়া কহিলেন ঠাকুর আপনার যদি কোনো উপকার করতে পারি তো কিতার্থ হই নবীন বাড়ুজে কহিলেন বাবা আমার আর কি উপকার করিবে তবে সুধা বলি আমার একটি কন্যা আছে তার বয়স হইতে চলিল তাকে কি সৎ পাত্রে দান করিতে পারিলেই সংসারের ঋণ হইতে মুক্তি লাভ করি কাছে কোথাও ভালো ছেলে দেখি না দূরে সন্ধান করিবার মতো সামর্থ্য নাই ঘরে গোপীনাথে বিগ্রহ আছে তাকে ফেলিয়া কোথাও যায় নাই কান্তি কইলেন নৌকায় আমার সহিত আপনি সাক্ষাৎ কইলে পাত্র সম্বন্ধে আলোচনা করিব এদিকে করলেবিত চরগণ বন্দ্যোপাধ্যায় কন্যা সুধার কথা যাকেই জিজ্ঞাসা করিল সকলেই এক বাক্যে কইল এমন লক্ষ্মী স্বভাবা কন্যা আর হয় না পরদিন নবীন বটে উপস্থিত হইলে কান্তি তাকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন এবং জানাইলেন তিনি ব্রাহ্মণের কন্যাকে বিবাহ করিতে ইচ্ছুক আছেন ব্রাহ্মণ এই অভাবনীয় সৌভাগ্যে রুদ্ধকণ্ঠে কিছুক্ষণ কথাই কইতে পাইলেন না মনে করিলেন কিছু একটা ভ্রম হইয়াছে কইলেন আমার কন্যাকে তুমি বিবাহ করিবে কান্তি কইলেন আপনার যদি সম্মতি থাকে আমি প্রস্তুত আছি নবীন আবার জিজ্ঞাসা করিলেন সুধাকে উত্তরে শুনিলেন হ্যাঁ নবীন স্থিরভাবে কইলেন তা দেখাশোনা কান্তি যেন দেখেন নাই ভান করিয়া কইলেন সেই একেবারে শুভদৃষ্টির সমান নবীন গত কণ্ঠে কইলেন আমার সুধা বড় সুশীলা মেয়ে রাধা বাড়া বরকন্যার কাজে অদ্বিতীয় তুমি যেমন না দেখিয়াই তাহাকে বিবাহ করিতে প্রস্তুত হইয়াছ তেমনই আশীর্বাদ করি আমার সুধা প্রতিব্রতা সতীলক্ষ্মী হইয়া চিরকাল তোমার মঙ্গল করুক কখনো মুহূর্তের জন্য তোমার পরিতাপে কারণ না না ঘটুক বিলম্ব বিবাহ স্থির হইয়া গেল কান্তি চাহিলেন পাড়ার মজুমদারদের পুরাতন কোঠাবাড়িতে বিবাহের স্থান নির্দিষ্ট হইয়াছে বর হাতি চড়িয়া মশাল জ্বালাইয়া বাজনা বাজাইয়া যথাসময় আসিয়া উপস্থিত শুভদেশের সময় বরকন্যার মুখের দিকে চাহিলেন নত শীত টোপর পড়া চন্দনচর্চিত সুধাকে ভালো করিয়া যেন দেখিতে পাইলেন না উদ্বেলিত হৃদয়ের আনন্দে চোখে যেন ধাঁধা লাগিল ঘরে পাড়ার সরকারি ধান দিদি যখন বরকে দিয়া জোর করিয়া মেয়ের ঘুমটা ফলাইয়া দিলেন তখন কান্তি হঠাৎ চমকিয়া উঠিলেন এ তো সেই মেয়ে নয় হঠাৎ বুকের কাজ হইতে একটা কালো বজ্র উঠিয়া তার মস্তিষ্ককে যেন আঘাত করিল মুহূর্তে বাসর সমস্ত প্রদীপ যেন অন্ধকার হইয়া গেল এবং সেই অন্ধকার প্লাবনে নবধূর মুখ খানিয়া যেন কালিমা লিপ্ত করিয়া দিল কান্তিচন্দ্র দ্বিতীয়বার বিবাহ করিবেন না বলিয়া প্রতিজ্ঞা করিয়াছিলেন সেই প্রতিজ্ঞা কি এমনি করিয়া অদ্ভুত পরিহাসে অদিষ্ট তুটি দিয়া ভাঙ্গিয়া দিল কত ভালো ভালো বিবাহের প্রস্তাব অগ্রাহ্য করিয়াছেন কত আত্মীয় বন্ধু বান্ধব অনুরোধ অবহেলা করিয়াছেন উচ্চ কুটুম্বিতার আকর্ষণ অর্থের প্রলোভন রূপখ্যাতির মোহ সমস্ত কাটাইয়া অবশেষে কোন এক অজ্ঞাত পল্লী গ্রামের বিলের ধারে এক অজ্ঞাত দরিদ্রের ঘরে এত বড় বিড়ম্বনা লোকের কাছে মুখ দেখাইবেন কি করিয়া শ্বশুরের পর প্রথমটা রাগ হইল প্রতারক এক মেয়ে দেখাইয়া আর এক মেয়ের সহিত আমার বিবাহ দিল কিন্তু ভাবিয়া দেখিলেন নবীন তো তাকে বিবাহের পূর্বে কন্যা দেখাইতে চান নাই এমন নয় তিনি নিজেই দেখিতে অসম্মত হইয়াছেন বুদ্ধির দোষে যে এত বড় ঠকাটা ঠকিয়াছেন সে লজ্জার কথাটা কাহারও কাছে প্রকাশ না করাই শ্রেয় বিবেচনা করিলেন ঔষধ যেন গিলিলেন কিন্তু মুখের তারটা বিগড়াইয়া গেল ঘরের ঠাট্টা আমোদ কিছুই তাহার কাছে রুচিল না নিজের এবং সর্বসাধারণ প্রতি রাগে তার সর্বাঙ্গ জড়িতে লাগিল এমন সময় হঠাৎ তার পার্শ্ববর্তী বধূ অবক্ত ভিতসার চমকিয়া উঠিল সহসা তার কোলের কাছ দেয়া একটা খরগোশের বাচ্চা ছুটিয়া গেল পরক্ষণে সেদিনকার শেষ মেয়েটি সশক শিশুর অনুসরণ করপূর্বক তাহাকে ধরিয়া গালের কাছে রাখিয়া একান্ত স্নেহে আদর করিতে লাগিল ওই রে পাগলি আসিয়াছে বলিয়া সকলে তাহাকে চলিয়া যাইতে ইঙ্গিত করিল সে ভূক্ষেপমাত্র না করিয়া ঠিক বরকন্যার সন্মুখে বসিয়া শিশুর মতো কৌতূহলে কি হইতেছে দেখিতে লাগিল বাড়ির কোনো দাসী তার হাত ধরিয়া টানিয়া লইবার চেষ্টা বর আহা থাক না বসু মেয়েটিকে প্রশ্ন করিলেন তোমার নাম কি সে উত্তর না দিয়া দূরিতে লাগিল ঘর শুধু হাসিয়া উঠিল কান্তি আবার জিজ্ঞাসা করিলেন তোমার হাঁস দুটি কত বড় হইল অসংকোচে মেয়েটি নীরবে তাহার মুখের দিকে চাহিয়া দেখিতে লাগিল হতবুদ্ধি কান্তি সাহসপূর্বক আবার জিজ্ঞাসা করিলেন তোমার সেই ঘুঘু আরাম হইয়াছে তো কোনো ফল পাইলেন না মেয়েরা এমনভাবে হাসিতে লাগিল যেন বর ভারী ঠকিয়াছেন অবশেষে প্রশ্ন করিয়া খবর পাইলেন মেয়েটি কালা এবং বোবা পাড়ার যত পশুপক্ষে প্রিয় সঙ্গিনী সেদিন যে সে সুধা শুনিয়া উঠিয়া ঘরে গিয়াছিল সে তার অনুমান মাত্র তার আর কোনো কারণ ছিল কান্তি তখন মনে মনে চমকিয়া উঠিলেন যা হইতে বঞ্চিত হইয়া পৃথিবীতে তাহার কোনো সুখ ছিল না শুভ দৈবক্রমে তাহার নিকট হইতে পরিত্রাণ পাইয়া নিজেকে ধন্য জ্ঞান করিলেন মনে করিলেন যদি এই মেয়েটির বাপের কাছে যাইতাম এবং সে ব্যক্তি আমার প্রার্থনা অনুসারে কন্যাটিকে কোনো মতে আমার হাতে সমর্পণ করিয়া নিষ্কৃতি লাভের চেষ্টা করিত যতক্ষণ আয়ত্তচ্যুত এই মেয়েটির মোহ তার মনটিকে আলোড়িত করিতেছিল ততক্ষণ নিজের বধুটি সম্বন্ধে একেবারে অন্ধ হইয়াছিলেন নিকটেই আর কোথাও কিছু সান্ত্বনার কারণ ছিল কিনা তা অনুসন্ধান করিয়া দেখিবার প্রবৃত্তিও ছিল না যেই শুনিলেন মেয়েটি বোবা ও কালা অমনি সমস্ত জগতের উপর হইতে একটা কালো পর্দা ছিন্ন হইয়া পড়িয়া গেল দূরের আসা দূর হইয়া নিকটের জিনিসগুলি প্রত্যক্ষ হইয়া উঠিল সুগভীর পরিত্যাণের নিঃশ্বাস ফেলিয়া কান্তি লজ্জাবনত বধুর মুখের দিকে কোনো এক সুযোগে চাহিয়া দেখিলেন এতক্ষণে যথার্থ শুভদৃষ্টি হইল চর্মচক্ষুর অন্তরালবর্তী মননেত্রের উপর হইতে সমস্ত বাধা খসিয়া পড়িল হৃদয় হইতে এবং প্রদীপ হইতে সমস্ত আলোক বিচ্ছিরিত হইয়া একটি মাত্র কোমল সুকুমার মুখের পরে হইল কান্তে দেখিলেন একটি স্নিগ্ধশ্রী একটি শান্ত লাবণ্যে মুখখানি মণ্ডিত বুঝিলেন নবীনের আশীর্বাদ সার্থক হইবে শুভদৃষ্টি এখানে সমাপ্ত হলো যদি শ্রোতা বন্ধুদের আমার গল্প পাঠ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল করে দেবেন তাহলে যখনই আমি নিত্য নতুন গল্প আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন আপনারা সবাই খুব ভালো থাকবেন নমস্কার